নমস্কার, আজকে একটা ফুলকপির খুব টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু রুটি, লুচি, পরোটা এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগবে। একদম গা মাখা মাখা হবে masala gobhi, আর বানানো খুব সহজ। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। ছোট 1 চামচ দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে, অল্প কয়েকটা গোলমরিচ আর দেব মৌরি। সবটাই অল্প করে দিয়েছি। এটা একটা মাঝারি সাইজের ফুলকপির হিসাবে আমি দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। আপনারা যদি বেশি পরিমাণ ফুলকপি দিয়ে করেন তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। বেশ মচমচে করে ভেজে নিতে হবে। দিয়ে উঠিয়ে নিয়েছি আমি। এবার এটা আমি গুঁড়ো করে নেব। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমি নতুন রান্না করবার একটু উৎসাহ পাই। এবার আমি সাদা তেল আরও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আমি যেহেতু আলুও দিচ্ছি, এখানে দুটো বড় সাইজের আলুকে একটু বড় মোটা করে ডুমো ডুমো করে নিয়েছি। দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার এটা দিয়ে আমি ভালো করে একটুখানি ভেজে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দিয়ে আঁচটা কমিয়ে একটু সিদ্ধ হতে দিতে হবে। তো কিছুক্ষণ আমি উল্টিয়ে পাল্টে দিয়েছিলাম মাঝে একবার, তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরকম বেশ কালার হতে হবে। তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আর তেল দেব না, এর মধ্যে আমি ফুলকপিটা একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম। সামান্য দিয়ে দিলাম আমি লবণ, আর দেব আমি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এরকমভাবে দিয়ে মশলাটা চারিপাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন ঝালটা চারিদিক দিয়ে যেন ফুলকপি লেগে যায়। দিয়ে এবার ভালো করে একটুখানি ভাজা ভাজা মতন করে, কালো করব না কিন্তু বেশ গোল্ডেন ভাজা ভাজা হবে। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেবো একটু মজার জন্য। দিয়ে আবারও যেই পাশগুলো হয়নি একটু ঘুরিয়ে ফিরিয়ে সব দিক দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। তো ব্যাস আবারও একটুখানি আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো ব্যাস আরও কিছুক্ষণ ছিল যেহেতু ফুলকপিটা মোটামুটি ভাজা ভাজা মতন হয়ে গিয়েছে, আর একটুখানি মজেও গিয়েছে, মানে অল্প সিদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি ফুলকপিটাকেও। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন সাদা তেল। এর মধ্যে কয়েকটা আমি টমেটো চৌকো করে কেটে, পেঁয়াজ আর ক্যাপসিকাম সবই চৌকো করে কেটে কয়েকটা দিয়ে দিয়েছি আমি।
দিয়ে আঁচটাকে বাড়িয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে জাস্ট ভাজা একটুখানি কালার আসা পর্যন্ত ভাজতে হবে। সিদ্ধ করে দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটুখানি টস করে নিতে হবে যেন ক্রাঞ্চিনেসটা থাকে এগুলোর। তো সবটাই উঠিয়ে নিয়েছি। এবার আমি এই তেলটার মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে ছোটো চামচের 1 চামচ, আর দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা একটুখানি ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দেব লবণ, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু হলুদ। ধনের সাথে জিরেও আছে, ধনে জিরে মিশিয়ে আমি ওই ছোটো চামচের 1 চামচ মতন দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তেলটা কিছুটা উপরে উঠে এসছে, মশলাটা ভালো করে কষাতে হবে যেন কোনো জল না থাকে। দিয়ে পুরোটা শুকনো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি ফুলকপি আর আলু যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। আর আপনারা কিন্তু একদম লাইক কমেন্টস করছেন না, আপনাদের লাইক কমেন্টসে আমি একটু নতুন নতুন রান্না করবার উৎসাহ পাই। আর আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, যারা ইউটিউব থেকে দেখেন তারা প্লিজ চেক করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন প্রথম কমেন্টস আমি দিয়ে দেবো যে কী কী দিয়ে আমি রান্নাটা করলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিয়েছি মশলাটার সাথে। এবার একটুখানি জল দিয়ে দেবো সবটা ভালো করে মজার জন্য, আর মশলাটা ভালো মতন কষে সবজিগুলো যেন সিদ্ধ হয়ে যায়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প দিলেই হবে, কারণ এটা গা মাখা মাখাই হবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি কিছুক্ষণের জন্য, তো ঢাকাটা খুলে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ এরকমভাবে রেখে দিয়েছিলাম। এবার যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, ড্রাই রোস্ট করে যে মশলাটা রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিলাম। আর তার সাথেই ভেজে উঠিয়ে রেখেছিলাম টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, সেটাও অ্যাড করে দিলাম। এবার সবটা ভালো মতন মিশিয়ে নিতে হবে। এরকমভাবে কিন্তু ফুলকপি খেতে ভালোই লাগে। এখন তো অসময়ে এরকমভাবে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। ব্যাস আর কিছুই করতে হবে না, বেশিক্ষণ আর জাল করার দরকার নেই। ব্যাস রান্না আমার হয়েই গিয়েছে। পরোটার সাথে, রুটির সাথে, লুচির সাথে, সবের সাথেই ভাল লাগে। তো তৈরি হয়ে গেল masala gobhi. আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রান্না আছে।